এই what's up guys, welcome back to my channel. তো আজকে আমি আবারও খেলতে যাচ্ছি peyback 2। আর আজকের পার্টে আমি একটা বিশাল গ্যাংকে মারবো, অর্থাৎ আমি এই শহরের সবচেয়ে বড় গ্যাংয়ের সাথে আজকে ফাইট করব। যারা আমার আগের পার্টটি দেখেছো তারা জানো যে আগের পার্টের মধ্যে আমরা কি করেছিলাম। আমার একটা সুপার কার এই শহরের সবচেয়ে বড় গ্যাং মাফিয়া চুরি করে নিয়ে যায়, যার জন্য আমি এই গ্যাংয়ের সাথে ফাইট করব। যারা যারা আগের পার্টি দেখোনি তারা ওই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, আর আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। তো যাই হোক, এখন আমি আমার ড্রেস চেঞ্জ করছি। যাই হোক, এখন আমি ওই গ্যাং মাফিয়ার সাথে ফাইট করব। তার আগে আমাকে অনেক কাজ করতে হবে, ছোটোখাটো অনেক কাজ করতে হবে। যেমন আমার কাছে কোনো টাকা নেই, আমাকে একটা রেস করতে হবে, আর রেস করে আমি এখানে টাকা পাবো। তো প্রথমে আমাকে একটা গাড়ি খুঁজতে হবে, দেখি গাড়ি পাই কিনা। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি একটা মানে ভাঙাচোরা গাড়ি পেয়ে গেছে। তো এই গাড়িটা নিয়ে আমাকে এখন আমাদের একটা মেম্বার বানাতে হবে, অর্থাৎ আমাদের একটা টিম বানাতে হবে। ওই টিম নিয়ে আমরা যাব ওই বড় মাফিয়াকে মারতে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি আমি আমার মাফিয়া তৈরি করতে, অর্থাৎ আমি আমার গ্যাং তৈরি করতে আর কি। তাদেরকেও আমাকে অনেক টাকা দিতে হবে আর কি। তো এখন একটা রেস শুরু হবে, তো রাত পর্যন্ত আমি অপেক্ষা করি। রেসটা হচ্ছে এরকম যে দেখতে পাচ্ছ এখানে রেসের কিছু ভিডিও ফুটেজ আছে, মানে রেসটা খুবই হাই কোয়ালিটির হবে আর কি। যে দেখতে পাচ্ছ কতগুলো রকেট গাড়ি এখানে, মানে রকেট কার আর কি, রকেট কার দিয়ে এখানে রেসগুলো হবে আর কি। তো রাত পর্যন্ত অপেক্ষা করি।
A few moments later.
তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এখানে রাত হয়ে গেছে, আর এখানে অনেক গভীর রাত হয়ে গেছে, পুরো সব জায়গা একদম নিস্তব্ধ হয়ে আছে আর কি। আর এখানে কিছু কিছু গাড়ি চলাচল করতেছে। তো এখানে আমাকে রেসটা মানে রেসে অংশগ্রহণ করতে হবে, আর এখানে আমাকে এই রেসটা জিততে হবে। যদি জিতি তাহলে আমি এখানে অনেক টাকা পাবো, আর সেই টাকা দিয়ে আমি আমার মানে মেম্বার, যেই গ্যাং মেম্বার আছে না, ওদেরকে দিব আর কি। তো এখন মানে অনেক রাত হয়েছে, তো এখন আর কিছুক্ষণের মধ্যে রেসটা শুরু হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি ভাই এখানে রেসটা শুরু হচ্ছে। ভাই খুবই হাই কোয়ালিটির একটা রেস হবে, তোমরা দেখতে থাকো। আর ভাই গাড়িগুলো দেখো ভাই, রকেট কার, এই গাড়ির স্পিড কিন্তু খুবই বেশি, যার জন্য এখানে মনে করে না যে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে। আর ভাই আমি সবার শেষে সিরিয়াসলি। তো যাই হোক, তো ভাই আমি এখানে অ্যাক্সিডেন্ট করে ফেলছি, যার জন্য এখানে আমি আবার স্টার্ট করছি। আমি চাইলে যদি আমি অ্যাক্সিডেন্ট হয়ে যাই বা আমার যদি গাড়ি ব্লাস্ট হয়ে যায় এখানে আগুন লেগে, এক্ষেত্রে কিন্তু আমি আবার স্টার্ট করতে পারবো। আর এখানে ভাই দেখতে পাচ্ছ ভাই কি একটা অবস্থা। আর এখানে গাড়ির গতি কিন্তু অনেক বেশি, তো ভাই 100 প্রায় ভাই 150-200 কিলোমিটার ভাই চলতেছে। তো যাই হোক, এখানে মনে করে না যে আশা করি আমি জিততে পারবো না ভাই। এখানে আমি 6 নম্বরে আছি, আর এখানে ভাই গাড়ির গতি কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এখানে আমার গাড়িটা দেখতে পাচ্ছ ব্লাস্ট হয়ে গেছে, আর আমি আবার স্টার্ট করছি। তো ভাই এখানে মনে হচ্ছে না আমি জিততে পারবো ভাই, একটা অবস্থার মধ্যে কীভাবে জিতবো। তো এখানে আমি আবারও ভাই ব্লাস্ট হয়ে গেছি, যার জন্য এখানে আমি আবার স্টার্ট করছি। তো যাই হোক, এখন পর্যন্ত যারা যারা ভিডিওটাতে লাইক দেন না তারা তারা ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে এই সমস্ত গেম প্লের ভিডিও পাওয়ার জন্য।
অল গেম প্লে তোমরা আমার চ্যানেলে পাবে। তো যাই হোক, এখন মনে করে না যে ভাই আবারও ভাই রেসটা স্টার্ট করেছে। আর এখানে ভাই সিরিয়াসলি ভাই ব্রেক ধরছি ভাই, এখনও গাড়ি থামতেছে না, মানে কত গতিতে চলতেছে একবার বুঝো ভাই। মনে হচ্ছে আমি রেসটা জিততে পারবো না। তো কোনো ব্যাপার না, রেস যদি আমি নাও জিতি, টাকা নাও পাই, তাও আমি টাকার ব্যবস্থা করতে পারবো। তো এখানে আমি মানে রেস খেলে সময় নষ্ট না করে আমি আমার টিমদেরকে ডাকি, অর্থাৎ আমার গ্যাংদেরকে ডাকি, আর আমি আমার শত্রুদের সাথে এখন ফাইট করব। তো গাইস ফাইনালি অনেকক্ষণ পর দেখতে পাচ্ছ আমি আমাদের গ্যাং তৈরি করে ফেলছি। আর এখানে মানে ব্লু কালারের যারা আছে না, এখানে মাথার উপর যাদের ব্লু কালারের চিহ্ন তারা হচ্ছে আমার টিমমেট। তো এখানে আমি গান নিছি, মেশিন গান নিছি, তারপরে গ্রেনেড নিছি। আর এখানে সামনে অনেক শত্রু আছে আমাদের, মানে যাদের সাথে আমরা ফাইট করতে এসেছি ওরাও কিন্তু অ্যালার্ট হয়ে গেছে। তো আমার টিমমেটরা কিন্তু এখানে ফাইট করার জন্য প্রস্তুত আর কি। তো এখানে অনেকগুলা গান আছে, মেশিন গান আছে, তো আমি মেশিন গান নিছি, তারপরে এখানে অনেক গ্রেনেড নিছি। তো যাই হোক, এখন আমি ফাইট শুরু করব। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি এখানে অনেকক্ষণ ধরে ফাইট করতেছে। আর এখানে ভাই যাদের মাথার উপর রেড চিহ্ন আছে তারা হচ্ছে আমাদের শত্রু, তো তাদেরকে মারতে হবে। তো দেখতে পাচ্ছ অনেকগুলোকে আমি মেরে দিছি, আর আমার কাছে অনেক মেশিন গান রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি বোমা মারতেছি ভাই, সিরিয়াসলি মানে কি একটা অবস্থা, মানে সব কিরকম ভাই আগুন ধরে গেছে সব জায়গায়। আর এখানে আমি অনেকগুলোকে মেরে ফেলছি। তো যাই হোক, এখানে ভাই অনেকগুলো গাড়িও ব্লাস্ট করছি। আর এখানে ভাই আমার হেলথের পুরো 12টা বেজে গেছে, আমার হেলথ একদম কমে গেছে, যার জন্য এখানে মনে করেন না যে আমি মানে সব অন্ধকার দেখতেছি, সব রেড কালার দেখতেছি। তো যাই হোক ভাই দেখতে পাচ্ছি এখানে ভাই অনেকগুলোকে মারা শেষ। I hope আমরা মানে সবগুলাকেই মেরে দিছি আর কি। তো গাইজ দেখতে পাচ্ছি এখানে ভাই এই একটাকে মারছি, আর এখানে সামনে আরেকটা আছে। আর আমার টিমমেটরা মানে সবই মেরে দিতেছে আর কি। আমার টিমমেটরা যারা আছে ওরা কিন্তু সব কটাকে মেরে দিছে। আর এখানে ভাই সামনে আরও একটা আছে, যে এখানে একটা আছে, এটাকে মারি। তো দেখতে পাচ্ছি এটাকে মেরে দিছি। আর ভাই সামনে অনেকগুলো আছে এখনো ভাই, যে এখানে একটা আছে ওই যে দেখা যাচ্ছে, এটাকেও মেরে দিছি। তো দেখতে পাচ্ছি এটাকেও মেরে দিছি। আর আমার টিমমেটরাও কিন্তু অনেকক্ষণ ধরে এখানে ফাইট করতেছে, যার জন্য মনে করে না যে আমার শত্রুরা সবাই হেরে গেছে। আর এখানে ভাই গাড়ি আছে, গাড়িতে করে ভাই এরা পালাচ্ছে, তো এদেরকে মারতে হবে। আমার সুপার কার চুরি করছে ভাই, এদেরকে মারতে হবে। তো দেখতে পাচ্ছি আমি গাড়িটা ব্লাস্ট করে দিছি। আর এখানে ভাই রেড কালারের প্লেয়ার আর নাই। তো ভাই এখানে পুলিশও ভাই এখানে জ্বালাতন করতেছে ভাই। এখন আমি বোমা মারবো এখানে। তো দেখতে পাচ্ছি এখানে বোমা মারছি ভাই, সিরিয়াসলি সব একদম রেড কালারের হয়ে গেছে, মানে সব আগুন ধরে গেছে। তো আমাদের টিমমেটরা কিন্তু এখানে জিতে গেছে ফাইনালি। দেখতে পাচ্ছি এখানে মানে রেড কালারের টিমমেট আর নাই, এখানে অল্প কয়েকটা আছে আর কি, এদেরকেও এখন মেরে দেবো। তো সামনে আরও একটা আছে ভাই, যে গাড়িতে করে আসতেছে। তো দেখতে পাচ্ছ সামনে যে আছে ওকেও মানে গুলি মেরে, অর্থাৎ বোমা মেরে আর কি মেরে দিছি। আর এখানে ভাই সামনে যে একটা আছে, বাসে উঠছে ভাই, বাসটাকে ভাই ব্লাস্ট করতে হবে ভাই। সিরিয়াসলি বাস থেকে ভাই আমাকে গুলি মারতেছে। তো যাই হোক দেখতে পাচ্ছ সব কটাকে মেরে ফেলছি, আর অল্প কয়েকটা আছে আমার টিমমেটরা মেরে দেবে। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি এখানে আমি একটা সুপার কার চুরি করছি আর কি। তো মানে এখানে আমরা উইন হয়েছি, মানে মারপিটে আমরা জিতে গেছি আর কি। মানে আমরা আমাদের শত্রুদের সকলকে মেরে ফেলছি, আর যে কয়েকটা আছে ওই কয়েকটাকে আমাদের গ্যাংরা মারতেছে আর কি। তো ওদেরকে আমি টাকা দিয়ে দেবো, আমি সুপার কার মানে কয়েকটা কিনে বিক্রি করে আমি ওদেরকে টাকা দিয়ে দেবো, মানে সুপার কার চুরি করে বিক্রি করে আমি ওদের টাকা দিয়ে দেবো। তো যাই হোক গাইজ, এখন এই যে এই সুপার কারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, এই সুপার কারটাও ভাই আমি রেখে দেবো নিজের জন্য। আর ভাই আমার ইয়েলো কালারের সুপার কারটা কিন্তু খুবই দরকারি ছিল, মানে ইয়েলো কালারের সুপার কারটা খুবই পছন্দের ছিল। ওই সুপার কারটা তো চুরি করে নিয়ে গেছে ওই গ্যাংরা যাদেরকে আমি মারলাম। তো যাই হোক, পরবর্তীতে এরকম সুপার কার কিনা যাবে। আর সামনে ভাই দেখো কতগুলা গাড়ি আছে। তো যাই হোক গাইজ, আজকে এই পর্যন্ত ভিডিওটা, পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা কি গেম প্লে চাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা। আর তোমাদেরকে ওই রকেট কারটা একবার দেখাই গাইজ, এই যে হচ্ছে রকেট কার, এই রকেট কারটা কতটা ভাই সুন্দর ভাই, তোমরা নিজেরাই একবার দেখো ভাই কত কালারের রকেট কার ভাই। এটা কি গাড়ি রে ভাই বুঝলাম না, একটা অসাধারণ গাড়ি আর কি, মানে দেখতে খুবই জোশ লাগতেছে আর কি। তো এই গাড়িটা আমি ভবিষ্যতে কিনবো। তো যাই হোক গাইজ, ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা পরবর্তীতে কি গেম প্লে চাও তোমরা ওইটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। পরবর্তীতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।